বন্ধুরা, আমি সেতু সেতু ন্যাচারাল লাইফ চ্যানেলে সবাইকে স্বাগত জানিয়ে আজকে আমি তোমাদের সঙ্গে শেয়ার করব বর্ষার সময়ের জন্য আমি কিভাবে জিরাগুলো সংরক্ষণ করে রাখি। দেখো, আমি জিরা রোদ্দুরে দিয়েছি, একদম শুকিয়ে মুচমুচে হয়ে গিয়েছে। এখন আমি ঝেড়ে নেব। জিরা রোদ্দুরে দিলে না অনেক নোংরা যায় হাওয়ায়, ভালো করে ঝেড়ে নেব। এখন আমি মিক্সার মেশিনে ভালো করে গুঁড়ো করে নেব। সব জিরা আমি একবারে দেব না, অল্প অল্প করে দেব। একবারে দিলে ভালো গুঁড়ো হবে না। সব জিরা গুঁড়ো করা হয়ে গিয়েছে। এবার আমি ছাঁকনি দিয়ে ছেঁকে নেব। এই ছোটো নেটের ছাঁকনি দিয়ে সেঁকলে সব থেকে ভালো হয়, দানা দানা কম থাকে। দেখো বন্ধুরা, আমি একবার সেকেই কতটা জিরের গুঁড়ি বেরিয়ে গেছে, আর এই ভেতরে দানা দানা রয়েছে, এই দানাগুলো আমি একদমই নেব না, এগুলো রান্না করলে মুখে লাগে। সব গুঁড়ো সেকা হয়ে গিয়েছে। এবার আমি কন্টেনারে ভরে নেব। আমি সাধারণত বছরে তিনবার জিরের গুঁড়ো করি। তোমরা এরকম বাড়িতে জিরের গুঁড়ো করে রান্না করে খেয়ে দেখবে, এর স্বাদ বাজারে কিনা মশলার থেকে অনেক বেশি। আর একটা কন্টেনার লাগবে। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে।